আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। তো এই রমজান মাসে মাছ মাংস যাদের খেতে পছন্দ হয় না বা ভালো লাগে না, তাদের জন্য আমার আজকের রেসিপিটা। তো আমি আজকে লাউ এর ডগা দিয়ে চিংড়ি মাছ রান্না করব। তো আমি এখানে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। তো তেলটা দিয়ে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো শাকটা রান্না করার জন্য যতটুকু পানি প্রয়োজন শাকের পরিমাণটা বুঝে পানিটা দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে এখানে আমি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। তো এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ একটু চিড়ে দিয়ে দিলাম, আর এখানে একটু সরিষা বাটা দিয়ে দিলাম, আর একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর একটু জিরা বাটা দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়া হয়ে গিয়েছে। একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন বলক আসার জন্য অপেক্ষা করব। তো আমার পানিটা ফুটে গিয়েছে। এখন আগে থেকে কেটে রাখা আলু আর লাউ এর ডগাগুলো দিয়ে দিলাম। তো আমি এটা আগে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো লাউ এর ডগাগুলো দিয়ে খুব ভালোভাবে নড়াচড়া করে নিলাম। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করা হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। খুলে দিয়ে আমি আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। করে আমি এখানে আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম। তো এখন চিংড়ি মাছটা দিয়ে সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে শাকের সাথে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ জাল করে নিব। তো আমার রান্নাটা একদম রেডি। তো আমি হালকা ঝোল রেখেছি, আপনারা চাইলে এর থেকে একটু বেশিও রাখতে পারেন। তো আমার কাছে মনে হয় মাখা মাখা ঝোল রাখলে শাকটা খেতে ভালো লাগে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। তো আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো আমি ঢেলে নিয়েছি। কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন লাগলো, কেমন হয়েছে, আর বাসায় একবার হলেও ট্রাই করে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?